বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক জল্পনা কল্পনা শেষে ১৮তম নিবন্ধনের প্রিলির ফলাফল পাবলিশ হয়েছে। আপনারা অনেকে SMS পাচ্ছেন বা পাবেন, আর সারা রাতে SMS যাবে। আর আপনারা যারা অ্যানালগে দেখবেন তারা খুব সহজেই ntrc.teletalk.com.bd দিয়ে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন। এর জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যে ntrca.teletalk.com.bd দিয়ে সার্চ দেবেন। সার্ভার কিন্তু অনেক বিজি, যার কারণে আপনি প্রথমবারে নাও দেখতে পারেন। এই জন্য আপনি হোপলেস হবেন না, বারবার সার্চ দেওয়ার চেষ্টা করবেন। করার পর এক পর্যায়ে চলে এরকম আসবে, রেজাল্ট আসবে। রেজাল্টের পর আপনারা রেজাল্ট রোল নাম্বার দিবেন, দিয়ে সাবমিট করবেন, তারপর আপনার ফলাফল চলে আসবে। আমি আপনাদের বোঝানোর জন্য গোল চিহ্ন দিয়ে রেখেছি। আমি আপনার রোল নাম্বার এখন সাবমিট করেছি। এখন আমি দেখে সাবমিট করে দেখি কী আসে। আমি আমার রোল নাম্বার দিয়েছি, দেখি কী আসে। বিসমিল্লাহ করে সাবমিট করি। এরকম সার্ভার বিজি দেখাবে, কিন্তু আপনার হোপলেস হবে না, দিতেই থাকবেন। অনেক চেষ্টা করার পর আমার রেজাল্ট চলে এসেছে। আমি দেখতে পাচ্ছি congratulation pass the preliminary instructor tech animal treatment production, roll number এত, মোস্ট নাম এবং পিতার নাম এখানে দেওয়া আছে। এইভাবে আপনারা দেখবেন। এখানে অনেক সময় লাগতে পারে প্রথমে বারে, মানে এখন 18 লাখের চেষ্টা করতেছে, যার কারণে সার্ভার বিজি এবং SMS আসা শুরু হয়েছে। অনেকে কেউ কেউ SMS পেয়েছে, আবার কেউ কেউ পান। এই জন্য আপনার হোপলেস হবেন না। আশা করি সবাই যারা আপনারা রিটেন পাস করেছেন, তারা প্রি পাস করেছেন, তারা রিটেনের জন্য ভালোভাবে প্রস্তুতি নেবেন। আর যারা প্রি ফেল করেছেন তারা পরবর্তী অন্য চাকরি পরীক্ষা বা সামনে নিবন্ধনের জন্য আবার চেষ্টা করবেন। আর আপনারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি যে কোনো আপডেট আপনাদের আসা মাত্রই আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।